কি করতেছো মাহিব? কি করো? জাল ছেড়ো? দেখে দেখাও তো, জাল দেখাও তো এদিক। তুই পাইছো? কই দেখি তো। এটা কি?
মরিচ।
মরিচ?
খাই।
মরিচ খাবে? তুই কটা ছেড়ছো? মেলা দিয়ে ছেড়ছো তো। জাল।
আমি তো খাই দেখবো।
মরিচ খেয়ে দেখবা?
ওরে,
তুমি একটা মরিচ খেয়ে দেখবা? দেখি তো, খেয়ে দেখা তো কিরকম। তুমি একটা খেয়ে দেখো তো মাহিব, মরিচ কিরকম লাগে। খেয়ে দেখো, এই খেয়ে দেখো দেখি। মাহিব আর আইমান দেখো, দেখাও কে সবার আগে একটা মরিচ খেতে পারে। তুই খেয়ে দেখো। ওরে আল্লাহ।